A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
নমস্কার। আজ পঁচিশে মে দু হাজার পঁচিশ ইংরেজি। আজকের দিনে গোটা দুনিয়া জুড়ে বিদ্রোহী কবি, প্রেমের কবি Kazi Nazrul Islam এর একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী পালিত হচ্ছে মহা ধুমধামে। এ উপলক্ষে আমাদের রাজ্যের প্রথিতযশা শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী এবং বিশিষ্ট শিক্ষাবিদ ওনারাও ওনাদের ব্যক্তিগত মতামত এবং Kazi Nazrul Islam কে নিয়ে তাদের অভিব্যক্তি এবং আজকের দিনে এই একশো ছাব্বিশতম নজরুল জন্মজয়ন্তীর প্রাসঙ্গিকতা ও তাৎপর্য ওনারা নিজ মুখে বর্ণনা দিচ্ছেন। চলুন শুনে নেই। অধ্যাপক মানিক দেব, উনি বিশেষ করে আজকের দিনে নজরুল জন্মজয়ন্তীর প্রাসঙ্গিকতা বর্ণনা করছেন। স্যার, আজকের দিনে যদি কবি নজরুল বেঁচে থাকতেন কি অবস্থাটা হতো, যদি একটু আনুমানিক ভাবেও যদি আপনি বলার চেষ্টা করেন, কিভাবে বলবেন?
আজকের দিনে যদি কবি নজরুল জীবিত থাকতেন তাহলে তার কণ্ঠে ধ্বনিত হতো, তিনি সাবধান করে দিতেন নতুন বাংলাদেশকে, যারা বাংলাদেশকে বিপথে পরিচালিত করার চেষ্টা করছে, তিনি তাদেরকে বলতেন, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার। তিনি তাদেরকে হুঁশিয়ারি দিতেন, সাবধান করে দিতেন যে দেশকে বিপথে পরিচালিত করো না। একটা সাংঘাতিক পরিস্থিতির বুকে দেশ এসে দাঁড়িয়েছে, সাবধান। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। তোমরা সবাই সাবধান হও, সময়টা ক্রান্তিকাল, বিপথে নেবার চেষ্টা করো না, দেশকে বিভ্রান্ত করো না, সঠিক পথে দিশা দেখাও। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত। তার প্রতিটি বক্তব্যের মধ্যে, কথার মধ্যে, পংক্তির মধ্যে রয়েছে হুঁশিয়ারি, সাবধান বাণী।
যে লোকটা কারাগারে বন্দী অবস্থায় কারারেই লৌহ কপাট, কারারেই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, কারাগারে বসে কারাগারের শৃঙ্খলকে নষ্ট করবার, ভেঙে পড়বার, ভেঙে ফেলার স্লোগান যিনি দিয়েছিলেন, সেই বিদ্রোহ কবি Kazi Nazrul Islam জীবিত থাকলে আজকের বাংলাদেশের বিপদগামী ছাত্র যুবকদের উদ্দেশ্যে তিনি এই সাবধান বাণী উচ্চারণ করতেন। কিন্তু আমরা নজরুলের আদর্শ থেকে যেন বিচ্যুত না হই। নজরুল যে কথা বলে গেছেন সেই সেই কবিতার আলোকে, বক্তব্যের আলোকে, স্লোগানের আলোকে আমরা যেন আত্মসমীক্ষা করবার চেষ্টা করি। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। বারবার পৃথিবীর ইতিহাসে বাঙালিরা রক্তপাত করেছে, রক্তপাত হয়েছে, বাঙালির রক্তে মাটি রাঙা হয়ে গেছে। বাঙালিদের আর রক্তপাতের দরকার নেই। ক্লাইভের খঞ্জর একবার রক্তাক্ত হয়েছিল, দেশ পরাধীন হয়েছিল। মুজিব আবার বাঙালিদের বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছে। কিছু বিভ্রান্ত ছাত্র যুবদলের হাতে বাংলাদেশের সেই স্বাধীনতা যেন আবার লাঞ্ছিত না হয়। ওই গঙ্গায় ডুবিয়াছে আহায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার। দুর্গম গিরিকান্তার বরু দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। আজকে যে অবস্থায় আমরা দাঁড়িয়েছি বাংলাদেশের, সেই দিন কেটে যাবে, অমানিশা কেটে যাবে, নতুন প্রভাতের সূর্যোদয় হবে। বাঙালি জাতি বাংলাদেশে আবার মাথা তুলে দাঁড়াবে, ঐক্যবদ্ধ এক বাঙালি জাতির সৃষ্টি হবে। আমরা সেই সুদিনের আশায় দিন যাপন করছি।